যাও, তোমার বান্ধবীরা দাঁড়িয়ে আছে।
এই কন্ডিশনে অপারেশন করলে কিন্তু পেশেন্টের না বাঁচার চান্সই বেশি।
এ কথা বলবেন না স্যার, আমি ওর বাবাকে কথা দিয়ে এসেছি, আমি ওকে সুস্থ করে তুলবো।
আপনি যে আমাকে নরক থেকে মুক্তি করলেন, কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
চলাই।
স্যার একটু।
ওই আরমান উঠতো।
কি হচ্ছে স্যার?
আজকের কি দিন?
আজকে আজকে তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
তাহলে বস বস বস। ওকে থেকে শিখ তোরা, একটা ক্লাসে পাঁচ বছর ধরে পড়ুটু, ওকে থেকে শিখ তোরা।